আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু বড়ুয়া বলছি। আজকে ভয়ংকর বিচ্ছেদ তালাক যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, যেটা মগ, যেটা আমাদের নিজেদের মগ ভাষা, এটা হয়তো অনেকে বুঝবেন না, যারা আরবি লাইনে কাজ করেন তারা তারা হয়তো বুঝবেন না যে আসলে নকশাটি যে কতটা শক্তিশালী আর কতটা যে পাওয়ারফুল। এই নকশাটি দিয়ে কাজ করলে মাত্র এক থেকে দুই ঘন্টার মধ্যে যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন বা তালাক বিচ্ছেদ করাবেন, সাথে সাথে বিচ্ছেদ হয়ে যাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে যদি বিচ্ছেদ করাতে চান হয়ে যাবে, ভাই বোনের মধ্যে বিচ্ছেদ করাতে চান হয়ে যাবে, স্বামী ও স্ত্রীর মধ্যে তালাক বিচ্ছেদ করাতে গেলে হয়ে যাবে। এটা এমন একটা নকশা, এমন শক্তিশালী, এমন পাওয়ারফুল। তো আপনারা যারা বিচ্ছেদের কাজগুলো করতে চান, ভয়ঙ্কর বিচ্ছেদের কাজগুলো করতে চান, বা যারা কাজগুলা করায়া নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং নিজেরা যদি কাজ করতে চান তাহলে যে নকশাটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশাটি সুন্দর মতো যে কোনো কালি দ্বারা লিখতে পারবেন। সুন্দর মতো লিখিয়া বাঘের চামের উপরে লিখতে পারলে ভালো হবে, বাঘের চামের উপরে লিখিয়া এটি জোর কবরের মাঝখানে যদি গেড়ে দিতে পারেন, তাহলে ছয় থেকে বারো ঘন্টার মধ্যে যাদের মধ্যে তালাক বিচ্ছেদ করাবেন, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা যাদের মধ্যে বিচ্ছেদ করাবেন, বিচ্ছেদের কাজটা করানোর মাধ্যমে দিয়ে যে খালি জায়গাটা দেখেন ওইখানে কিন্তু নামগুলো লিখে দিতে হবে। তাহলে এক থেকে দুই ঘন্টার মধ্যে দেখবেন তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি আমাদের থেকে কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আজকে পর্যন্ত।